সৌন্দর্য একটা মুহূর্ত আমরা আসলাম।
দোস্ত।
এটা অনেক সুন্দর একটা জায়গা। জায়গাটার নাম কি দোস্ত?
আলিয়াবাদ, নবীনগর আলিয়াবাদ।
হ্যাঁ, নবীনগর আলিয়াবাদ না?
হুম। এখানে পার্ক অনেক ভালো লাগে।
তোমার কাছে কেমন লাগে দোস্ত জায়গাটা? এদিকে তাকায় কিছু বলো,
না,
এই মুহূর্তটা কেমন লাগতেছে আমাদের?
এই মোটরটা এখন অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এই এলাকা আমাদের নবীনগর থানা, আমাদেরই নবীনগর থানা। আমরা এদিকটা আগে এক সময় মোটরসাইকেল চালাইতাম, প্রায় একটানা 15-16 বছর আমরা মোটরসাইকেল চালাইছি, যাত্রী টানছি। এখন রাস্তাঘাট বালা হওয়ার কারণে আমরা এখন মোটরসাইকেল চলে না। এখন বর্তমানে
সুন্দর, যা বাচ্চাদের খেলাধুলার আয়োজন বা এখানে নৌকা, এই যে দেখেন নৌকা দিয়ে যে গেলে এখানে একদম মানে নিরিবিলি আর কি। এখানে উৎসব হয়, আশেপাশটায় চমৎকার পার্ক, সুন্দর একটা জায়গা। এখানে সবসময় জমজমাট থাকে, কিন্তু আমরা আসলে এমন একটা মুহূর্তে আসছি এখানে একদমই নিরাবিলি হয়ে গেছে জায়গাটা। যদিও আপনারা দেখেন তো কেমন লাগতেছে ক্লিয়ার জায়গা?
হ্যাঁ, অনেক ক্লিয়ার, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তবে জায়গাটা আমার কাছে অনেকটা সুন্দর লাগছে, তাই একটু আজকে বন্ধুদের নিয়ে ঘুরতে আসলাম।
হুম।
তো এই জায়গাটা হলো নবীনগর থানা, কালিয়াবাদ।
আলিয়াবাদ, নবীনগর আলিয়াবাদ।
অনেক সুন্দর এরিয়াটা, কিন্তু একটু ঘুরে
তো এখানে কোনো মানুষ ছিল না, কোনো বাড়ি গাড়ি ছিল না। এখন বর্তমানে এই রাস্তাঘাট হওয়া থেকে, এশিয়ান হাই রোড হওয়া থেকে নবীনগর টু ব্রাহ্মণবাড়িয়া রাস্তা, হাইওয়ে রাস্তা, নবীনগর টু ব্রাহ্মণবাড়িয়া হাইওয়ে রাস্তা, এই আশেপাশে বিভিন্ন জায়গায় মানুষে, অনেক মানুষই আপনি পার করছে, মানুষের ঘোরাঘুরি করার জন্য, দেখার জন্য ভালো লাগে। আমার বন্ধুরে অনেকদিন পরে আমি পাইছি।
এখানে একটা জায়গা আছে না, খেলনার খেলাধুলার কি বাস, ওই যে কাশবন, অনেক সুন্দর কাশবন। যদি দেখায় এটার ভিতরের পরিবেশটা অসাধারণ, অসাধারণ লাগছে আমার কাছে। দেখেন কাছে কাছে কতগুলো ফুল ফুটে রয়েছে, সেই রকম অসাধারণ হলো। আশেপাশে যারা আসেন, নবীনগর আলিয়াবাদ জায়গাটির নাম, অসাধারণ চমৎকার একটি পার্ক এখানে রয়েছে। যারা বন্ধুরা আসেন বা ফ্রেন্ড যারা আসেন, অনেকে আসেন গার্লফ্রেন্ড নিয়ে আসেন, যা বয়ফ্রেন্ড, সবাই কিন্তু এখানে আসতে পারেন। হ্যাঁ, এই এলাকাটা আসলে আমার কাছে অনেকটা সুন্দর লাগছে, তাই আমি নিজেও একটু চলে আসলাম। আজকের এই মুহূর্তটা অনেকটাই ভালো লাগলো আমার কাছে। তো অসাধারণভাবে হ্যাঁ, এই এলাকাটা এই প্রথমবারের মতো আমি আসলাম, তাই আমার কাছে অনেকটাই ভালো লাগছে এরিয়াটা। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে যদি আসেন সবাই এই জায়গায় ঘুরে আসেন। এখানে স্বপ্ন ছায়া একটি রেস্টুরেন্টও আছে। এখানে যারা গার্লফ্রেন্ড নিয়ে আসেন, যারা বয়ফ্রেন্ড বা বন্ধু ফ্রেন্ড যারা আসেন, সবাই কিন্তু এই রেস্টুরেন্টে আপনি ভালো সুস্বাদু খাবার এবং সব কিছুই পাবেন। সবাই এখানে চলে আসবেন। এই যে অনেক কিছু সুন্দর পরিবেশ, মুহূর্তটা আস্তে আস্তে কিন্তু সবাই চলে আসছে। রেস্টুরেন্ট স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্ট। বিকালটা কিন্তু অনেকটাই ভালো লাগার মতো। তো আজকে অনেকই সুন্দর একটা মুহূর্ত আসলাম, পরিবেশটা অনেক চমৎকার লাগছে আমার কাছে। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই এরিয়াটা কতটাই সুন্দর। আশা করি ভালো লাগবে আপনাদের। তো ভিডিওটি একটু ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর বিনোদন আপনাদের মাঝে দিতে পারি ইনশাআল্লাহ।